Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে সময় হচ্ছে 6:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারপাশটা ঘন কুয়াশা। আজকে কিন্তু বেশ কয়েকটা দিন পর এরকম ঘন কুয়াশা দেখতে পেয়েছিলাম। মাঝখানে তো সকালবেলা কিন্তু রোদ্দুর উঠে যেত, এখন কিন্তু 6:45 বাজে, তারপরেও কিন্তু ভালো করে রোদ্দুর এখনও ওঠেনি, যেহেতু বাইরে ঘন কুয়াশা। সেহেতু ভাবলাম চলো সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। তার মধ্যে কিন্তু আমি বাসি ঘরটর সমস্তটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরের জায়গাটাও ঝাড় দিতে। সকালবেলা বাইরেও কিন্তু আমাদের টুকিটাকি অনেক কাজকর্ম থাকে, যেহেতু ওরা ঘুমাচ্ছিল সেহেতু ভাবলাম দরজাগুলো বন্ধ করে দিই। আর এদিকে আমি কিন্তু বাসি কাজগুলো টুকটুক করে সেরে নিই। শরীরটাও কিন্তু ততটাও ভালো নেই, ভেবেছিলাম আজকে কোনো ভিডিও শ্যুট করব না, তারপরেও না ভিডিও যদি তোমাদের সাথে একদিন শেয়ার না করি না ভালো লাগে না। যাই হোক, এদিকে কিন্তু বাইরের জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে, আসলে কি বলতো সকালবেলা না বাসি কাজগুলো যতক্ষণ কমপ্লিট করব না তাহলে দেখবে ভালো লাগে না। বাসি কাজগুলো যদি হয়ে যায় মনে হয় যে এ একটা কাজ শেষ হয়েছে। তারপরে যখন রান্নাঘরে চলে যাব, রান্নাঘরের কাজ, বাচ্চা উঠলে ওকে খাওয়ানো দাওয়ানো অনেকটা ব্যাপার থাকে, সেজন্য চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে সময়ের মধ্যে বাসি কাজগুলো কমপ্লিট করে নিতে। তাও না আজকে ঘুম থেকে উঠেছি দেরি করে, অন্যান্য দিন তো আরও সকালেই উঠে পড়ি। ভোরবেলা উঠে দেখি বাইরে ঘন কুয়াশা, একদম কিছুই দেখা যাচ্ছিল না। সেহেতু এখন তো বাইরের ওয়েদারটা না বেশ ভালো। তো কালকে যেহেতু উনুনে রান্না করেছিলাম সেহেতু উনুনের ছাইগুলো উঠিয়ে গাছের গোড়াতে দিয়ে দেব আর উনুনটাও লেপে দেব। দেখবে বাসি উনুনটা ঘরের সামনে এভাবে যেহেতু থাকে তখন না ভালো লাগে না, একটা লেপা পোছা থাকলে না দেখতেও বেশ ভালো লাগে। তো কালকে তো আর গরম গরম উনুনটা লেপিনি, ভাবলাম সকালবেলায় লেপে দেব। আর এই যে ছাইগুলো এখন গাছের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, লঙ্কা গাছ আর বেগুনের গাছের মধ্যে দিই, টমেটো গাছে আর দেওয়া হয় না। আসলে কি বলতো বেগুনের ফুল হয়েছে অনেকগুলো, তারপরে লঙ্কা গাছেরও ফুল হয়েছে। একটা লঙ্কা গাছের পাতাগুলো না বেঁকা বাঁকা হয়ে গেছে, যাই হোক বেশি করে দিয়ে দিয়েছি। ছাই দিলে কি বলতো পাতাগুলোর মধ্যে কোনো পোকামাকড় কিছুই হয় না।
আর এদিকে আমি ছাইটা দিয়ে সারি, আমি ভাবলাম চলো উনুনটাও লেপে দিই। বাসি উনুনটা না ঘরের সামনে দেখতেও না ভালো লাগে না, তো এখন এটাকে লেপে পুছে একদমই পরিষ্কার করে রাখবো। যেহেতু এটা না অন্য একটা জায়গাতে নিয়ে বসানোর মতনও জায়গা নেই, যেহেতু আমার এই যে সামনের জায়গাটায় রান্নাবান্না করতে না বেশ ভালো লাগে, সেহেতু এখানে উনুনটাকে রেখেছি। ভাবলাম চলো গাছের গোড়াতেও না একটু জল দিয়ে দিই। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম, আর সাথে যে ফুল গাছগুলো ছিল সেগুলো সমস্তটা নষ্ট হয়ে গেছে। আর এখন যেহেতু গরমকাল চলে আসছিল, সে কারণে গাঁদা ফুলের গাছ টাছ না সমস্ত কিছু মরে গেছে। যাই হোক, এদিকে আমি কিন্তু রান্না করে চলে এসেছি, ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাবলাম চলো ভাতটা বসিয়ে দিই, 7:30 মতো বেজে যাচ্ছিল। আসলে আমার ভাই আজকে যেহেতু চলে যাবে, তো ও কিন্তু দুপুরের খাবারটা আমাদের এখান থেকে নিয়ে যাবে। ও যেহেতু ডিরেক্টলি অফিসে যাবে, সে কারণে ভাবলাম চলো সকাল সকাল রান্নাটা সেরে নিই। তো দেখো এদিকে আজকে কি রান্না করবো বুঝতে পারছিলাম না, কালকে তরকারি আছে, তো আজকে ভাবলাম যে একটা নিরামিষ তরকারি করি। তো আমাদের বাড়ির থেকে লাউর ডাঁটা, কোমরের ডাঁটা এ সমস্ত গাছগুলো তো আছে, ভাবলাম চলো কোমরের ডাঁটা কেটে নিয়ে আসি। সেহেতু ঘরের ভিতরে শীতকালে অনেক সবজি বাবজি থাকে, সেগুলো দিয়ে একটা তরকারি বানাবো। আর এই যে আমার কিন্তু কাটাকুটি হয়ে গেছে, আমি আর আমার ভাই মিলে ঝটাপট করে কেটে নিয়েছি। আর ডাঁটা কাটতে গেলে না একটু দেরি হয়, সেহেতু দুজনে মিলেমিশে করে নিলে না অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। আর এদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, ভাবলাম চলো একদিকে টিফিনটাও রেডি করে নেব, আর একদিকে রান্নাবান্নাও শুরু করে দেব। সকালবেলা উঠেছি, কিন্তু কি বলতো কাজকর্মগুলো করতে করতে সময় যে কিভাবে চলে যায় বুঝতে পারি না। আমাদের কিন্তু সংসারে প্রচুর রকমের কাজকর্ম থাকে, যেহেতু একা হাতে সমস্ত দিক সামলাতে হয় বুঝতেই পারো, সেহেতু তো একটু কষ্ট করতে হবে। আর আমরা যদি পরিশ্রম না করি কি করে হবে? একটা গৃহিণী কিন্তু বাড়ির জন্য, সংসারের জন্য অনেকটা পরিশ্রম করে। আর এদিকে আমি কিন্তু একদিকে রুটি করছি, আর একদিকে কিন্তু রুটিগুলোকে এদিকে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো আরেকদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এভাবে ঝটাপট করে কিন্তু রান্নাবান্নাগুলো আমি কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে নিই। আজকে যেহেতু অন্য কিছু রান্নাবান্না করিনি, কালকে তরকারিগুলো গরম করে নিয়েছি। আর এই যে নিরামিষ তরকারিটা খেতে কিন্তু বেশ হয়েছিল। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ। ভাবলাম চলো তোমাদের দাদাভাই সবাই কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে, আমার ভাইও রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাবে। তো দেখো ওদের জন্য সবার জন্য চা নিয়ে নিয়েছি, ভাবলাম একসাথে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো সকালে টিফিন খেয়ে নিয়েছি, আমার ভাইও এক্ষুনি বেরিয়ে যাবে। ভাবলাম চলো আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। প্রত্যেকটা দিনই কিন্তু রান্না করার সাথে সাথে আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, না হলে না আমার ভালো লাগে না।
অল্প একটু পরিশ্রম যদি করি তাহলে কাজগুলো কিন্তু সময়ের মধ্যে করে নিতে পারবো। আর রান্না করার পর দেখবে রান্নাঘরটা যদি একদমই অপরিষ্কার হয়ে থাকে না, দেখতে একদমই ভালো লাগে না। আমি সব সময় রান্না করার সাথে সাথে কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিই, না হলে আমার ভালো লাগে না। তারপরে কিন্তু আমার ঘরগুলোকে গোছাই। সকালবেলা যেহেতু ওরা দেরি করে উঠিয়েছিল, তারপরেও কিন্তু আমি অল্প অল্প করে ঘরগুলোকে গুছিয়েছি রান্না করতে করতে। আর যে সমস্ত কাজগুলো আমাকে করতে হবে সেগুলোও কিন্তু সেরে নিই। আসলে রান্নাবান্নার সাথেও কিন্তু আমাদের অনেক কাজকর্ম থাকে, বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো, আরও সংসারে টুকিটাকি অনেক কাজ থাকে, সেগুলো তো আমাদের করতে হয়। যাই হোক, এদিকে বিছানার চাদরটাও ভিজিয়ে দিয়েছিলাম, সেটাও কেচে দিয়েছিলাম। ভাই যেহেতু ওই ঘরে ছিল, ভাবলাম চলো বিছানার চাদর টাদরটাও চেঞ্জ করে দিই। তো চেঞ্জ করে ওটা কিন্তু বাইরে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি এই ঘরে, তোমাদের দাদাভাই যাবে বাথরুমে আর কি, তো সেহেতু ভাবলাম চলো কাচা ধোয়াগুলো আগে সেরে নিই, না হলে ও কিন্তু বাথরুমে গেলে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়। সেহেতু ভাবলাম চলো আমার কাজগুলো প্রথমেই সেরে নিই। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, বাসনপত্র ধুয়ে মেজে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি এই ঘরে। ভাবলাম চলো এই ঘরে টুকটুক করে কাজগুলো করে নিই। আর অনেকে মনে করে এই যে প্রত্যেক দিন একই রকমের ডেলি কাজকর্ম, ঘর দুয়ার মানে গোছানো, রান্নাবান্না, এ সমস্ত কোনো কাজের মধ্যেই পড়ে না। আসলে একটা বাড়িকে যদি আমরা টিপটপ পরিপাটি করে রাখতে যাই তাহলে কিন্তু সে বাড়িটাকে কিন্তু গোছাতেও অনেকটা পরিশ্রম লাগে। একটা গৃহিণী হিসাবে আমাদের কিন্তু অনেকটা দায়িত্ব কর্তব্য থাকে, তার মধ্যে একটা বাচ্চা সামলানো, অনেক কাজকর্ম থাকে। তোমাদেরকে কতটুক বা শেয়ার করি। তবে জানো তো বন্ধুরা, আমাদের সংসারে কিন্তু অনেক রকমেরই কাজ আছে, যেমন বাইরে ঘরে সবটা কিন্তু নিজেকে করতে হবে। যেহেতু একান্তই এটা আমার নিজেরই সংসার, সেহেতু আমার কাজগুলো তো আর অন্য কেউ করে যাবে না। তো সবসময় কিন্তু নিজের কাজগুলোকে ভালোবেসে করারও চেষ্টা করি, আর আমার ভীষণ ভালো লাগে। আর দেখবে প্রত্যেকটা গৃহিণীর কাজ কিন্তু একই রকমেরই। আসলে কি বলতো, আমাদের কাজগুলো না একঘেয়েমি। অনেক সময় কি বলতো, একঘেয়েমি কাজগুলো করতে করতে আর ভালো লাগে না। আমরা যদি একটা সংসারকে ভালোবাসি তাহলে কিন্তু অনেকটা ভালোবাসা দিয়ে কাজকর্মগুলো করলে না ভীষণই ভালো লাগে। আমি সব সময় কাজগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি, আর আমার ছেলের সাথে আনন্দ করতে করতে আমার কাজগুলো করে নিই, ভীষণই ভালো লাগে। আমরা যদি সংসারকে ভালোবাসি তাহলে কিন্তু একটা সংসারকে পরিপাটি করে রাখতেও পারি। যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলোকে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আসলে কি বলতো, এই ফার্নিচারগুলো আমার বিয়ের ফার্নিচার, বিশ্বাস করো আমি এগুলোকে অতটা যত্ন করি কি বলবো।
অনেক সময় 2 থেকে 3 বারও কিন্তু আমার ফার্নিচারগুলোকে মোছা হয়। বিকেলবেলাও কিন্তু আমি ঘরটাকে গোছাই, যেহেতু বিকেলে আমার ছেলে ঘুম থেকে ওঠার পর ঘরটরগুলো অগোছালো হয়ে পড়ে, সেহেতু কিন্তু আমি বিকেলেও ঘরগুলোকে টিপটপ করে গোছাই। রাতের বেলাও ঘুমানোর আগে আমার ঘরগুলোকে টিপটপ করে গুছিয়ে রাখি। সবটা তো তোমাদের সাথে দেখানো হয় না, ওই সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়। যাই হোক, এদিকেও বিছানা চাদরটাও চেঞ্জ করে দিচ্ছিলাম। আসলে ওই চাদরটা কেচে দেওয়ার পর না আর এখানে বিছানা চাদরটা আর পাতা হয়নি, ভাবলাম চলো এখন বিছানা চাদরটাও পেতে নিই। আমি সব সময় একটা ঘরের কাজ প্রথমে শেষ করে তারপরে আরেকটা ঘরের কাজটা ধরি, যেহেতু আমার ছেলে একটা রুমে খেলতে হয় বুঝতে পারো, সেহেতু ও যেহেতু এই ঘরে খেলা করে বেশিক্ষণ সময় এখানে কাটায়, আর আমি কিন্তু ওইভাবে কাজগুলো করি। আমার ছেলে সবসময় কিন্তু এই ঘরটার মধ্যে খেলাধুলা, বসা, খাওয়া দাওয়া সমস্তটা কিন্তু এই ঘরটাতেই করে। তো বেশিরভাগ সময় কিন্তু এই ঘরটাতে থাকে, সেহেতু আমার কিন্তু ভীষণই সুবিধা হয়। ও কিন্তু দুটো রুম কখনো একসাথে অগোছালো করে না, একদমই অগোছালো করে না, বিশ্বাস করো, না হলে কিন্তু আমার কাজগুলো করতে অনেকটা অসুবিধা হতো। যাই হোক, ছেলে এখন বাইরে বসে বসে খেলা করছিল, ভাবলাম চলো ঘরটরগুলো গুছিয়ে তারপরে ছেলেকে একটু ফল কেটে দেব। আমার ছেলে কিন্তু ফল খেতে ভীষণই পছন্দ করে, আর সেহেতু আমি প্রায় 10টা 10:30টার সময় ওকে কিন্তু ফলটা কেটে দিই। ও কিন্তু ভীষণই এনজয় করে খায় আর অনেকটা সময় কিন্তু লেগে যায়, সেহেতু কিন্তু আমার কাজগুলো কিন্তু আমি খুবই সুন্দর করে গুছিয়েও করতে পারি। এদিকে ছেলেকে ফলটা দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো ঘরটাও মুছে নিই। এদিকে আমার কিন্তু ঘরের কাজ সমস্তটা করে নিয়েছি, আর ভাবলাম চলো ঘরের কাজটা করে এখন বাইরে একটু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করে চানটা করে নেব। ঘর যখন মুছতে এসেছি তখন দেখি আবারও ধুলোবালু চোখের সামনে পড়েই, সেগুলো ভাবলাম চলো আবারও একবার মুছে দিই। এরকম কিন্তু আমার সাথে বেশিরভাগই হয়, আসলে চোখের সামনে যদি ধুলো ময়লা থাকে না তখন ভালো লাগে না, তখন যদি একটু পরিষ্কার করে দিই তখন বেশ ভালো লাগে। আর এখন কিন্তু আমি কিন্তু আমার ঘর বারান্দাগুলোকে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর ঘর বারান্দা মুছতেও কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু আমি বসে বসে করি সেহেতু তো একটু সময় লাগবে। আমি আজকে একটু তাড়াতাড়ি চান টান করে নিয়েছি, যেহেতু আমার কাজকর্ম আমি সেরে নিয়েছি, ভাবলাম ছেলেকে একটু পরে চান করাবো। আর এই যে আমি কিন্তু এখন মাথাটাও আঁচড়ে নিচ্ছিলাম, ভাবলাম একটু বেনুনি করে নিই। আসলে কি বলতো, দুপুরবেলা থেকে বেশ গরম লাগছে আর বাইরে কিন্তু মোটামুটি ভালোই রোদ্দুর উঠেছিল। সকালবেলার ওয়েদারটা দেখে আমি মনে করেছিলাম রোদ উঠবে না, কিন্তু প্রায় 9টার দিকে ভালোই রোদ্দুর উঠেছে।
আর এদিকে এখন ছেলেকে চান করাতে নিয়ে যাব। আমি কিন্তু চানটা আগে করে নিয়েছি। আর এই যে ছেলে খেলা করছিল, আর আমার বাসরে কয়েকটা জিনিস ছিল সেগুলো এনে এনে দুষ্টুমি করছিল, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলেকে কিন্তু চান টান করিয়ে খাইয়েও দিয়েছি। আর ভাবলাম চলো, এই যে আমার কানেরগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, এগুলো কিন্তু আমার বিয়ের অনেকটা আগে, যখন আমি 9-10-এ পড়তাম তখন কিন্তু কানেরগুলো আমি বানিয়েছিলাম। তো এগুলো কিন্তু আমি বিয়ের পর পর অনেক পরেছিলাম জানো তো। তো ভাবলাম আজকে পরি, প্রায় একটা বছর খুলে রেখা হয়েছিল, ভাবলাম আজকে কানেরগুলো পরিস, তো সেগুলো পরে নিয়েছি। আর ছেলে কিন্তু ওই যে খাওয়া দাওয়া সমস্তটা হয়ে গেছে, তো ভাবলাম চলো ওকে না একটু ঘুম পাড়িয়ে দেবো। সেজন্য সমস্ত বালিশ ব্ল্যাঙ্কেটগুলো ঘরে নিয়ে আসবো। যেহেতু আজকে তাড়াতাড়ি করে ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো, তারপরে আবার আমি যাব স্কুলে খাবারটা নিয়ে আসতে। তো ভাবলাম চলো বাইরের থেকে সমস্ত জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো নিয়ে চলে এসেছিলাম, আর ভিজে জামা কাপড়গুলো না একটা সাইডে রোদে দিয়েছিলাম। যেহেতু এই সাইডটা ভালো একটা রোদ্দুর লাগে না, ওই সাইডে না বেশ ভালো রোদ্দুর লাগে। আর এই যে ছেলেকে এখন ঘুম পাড়াবো, তার আগে ভাবলাম চলো বিছানা চাদর টাদরগুলোও শুকিয়ে গেছিলো, সেহেতু ওগুলো গুছিয়ে জায়গাতেই রেখে দিই। আমার যখন হাতে সময় থাকে এভাবে গুছিয়ে রেখে দিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো।